আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের পাগলের চুল কাটা বা গোসল করানোর পাঁচ নাম্বার ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে একজন সহযোগিতা করছেন, নতুন একজন মেহমান। তিনি মানবিক শওকতের একজন প্রতিনিধি, রাঙামাটি প্রতিনিধি। তিনি আমাদের সাথে অ্যাড হলেন। তিনি এসেই আমাদেরকে দেখে কেমনে বুঝছেন জানি না, তিনি আমাদেরকে জিজ্ঞেস করলেন যে আমরা আসলে কি করি। তখন পরিচয় দিলাম এবং তিনি শুরু থেকেই আমাদেরকে পরিচয় দিলেন, তার কার্ড দিলেন এবং তিনি আমাদেরকে সকল রকম সহযোগিতা করলেন। পাগলের চুল কাটা থেকে শুরু করে সকল রকম সহযোগিতা করলেন। আসলে এই কাজগুলো করলে দেখি ভালোই লাগে এবং কাজগুলো যতই করি ততই ভালো লাগে। এবং মানুষের যে একটা সহযোগিতা, যখন আমরা চুলগুলা কাটি তখন পাশ দিয়ে একজন বলছিলেন যে এরা এগুলো করে ভিডিও করার জন্য, তার স্ত্রীর সাথে অথবা একজন মহিলার সাথে তিনি বলছিলেন, হয়তো তার স্ত্রী হতে পারে বা এরকম কিছু একজন হতে পারে, আমি সঠিক জানি না। তো আসলে এই কথাগুলো আমি কখনোই কান দেই না। যে যার মতো করে বলতে থাক, যে যার মতো করে সে তার কাজ করে যাক, আমি আমার কাজ করে যাব। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যে এই মানুষটাকে যাতে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। সে বলতে পারে তার গ্রাম বা তার থানার নাম বলতে পারে, কিন্তু সে যেতে চায় না বা সে যাবে না। এখানে হয়তো কিছু কারণ থাকতে পারে, সেটা হয়তো আমরা সব জানি না। তাকে তার ফ্যামিলি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আপনারা শুধু ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে তার ফ্যামিলির কেউ একজন আমাদের সাথে যোগাযোগ করতে পারে, তাকে যাতে আমরা তার ফ্যামিলিতে ফিরিয়ে দিতে পারি। এটাই আপনাদের কাছে অনুরোধ। আমরা এই কাজগুলো অব্যাহত রাখতে চাই এবং কাজগুলো কন্টিনিউ করতে চাই এবং আমরা আমাদের এই কাজগুলোর পরিধি আরও বাড়াতে চাই। সেজন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা লাগবে, আপনাদের সাপোর্ট লাগবে। আপনারা যখন শেয়ার করবেন, যখন তার ফ্যামিলিতে তাকে পৌঁছে দিতে পারবো, তখন আমাদের আরও ভালো লাগবে, আমরা কাজগুলো আরও বেশি করতে পারবো, আমরা আরও নিজেদের থেকে ইন্সপায়ার হব, আমরা এই মানুষগুলোকে নিয়ে আরও বেশি কাজ করব।
আজকে আমরা আছি সি বিচে চট্টগ্রামের। তো উনি আসলে মোটামুটি ভালো, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ব্রেন ভালো আছে, সামান্য সমস্যা আছে। গতকালকে আমি কথা বলে গেছি এবং আজকে আসার পরে এখানে আবার আমাদের একজন নতুন মেহমান পেলাম, এই মানবিক শওকত যে আছেন ওনার এক প্রতিনিধি, রাঙামাটি প্রতিনিধি, সর্বাত্মক সহযোগিতা করছেন এবং সকল রকম সহযোগিতা করছেন এবং ওর পুরো চুলটাই উনি কেটে দিলেন। তো আসলে ভাই আপনি বলেন, আসলে মানে আপনি তো আপনারা এগুলো কন্টিনিউ করেন বা কন্টিনিউ আপনারা মানবিক কাজগুলো করে থাকেন, মানে এগুলো করতে কেমন লাগে আপনার?
এগুলো করতে আমার ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের রুগীদেরকে যদি আমরা ঠিক মতো একটু দেখাশোনা করি, এদেরকে সুস্থ করার মতো সুযোগ আছে। এখন এদেরকে দেখাশোনা করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং এদেরকে অবহেলা না করার জন্য আমি অনুরোধ করব।
জি ধন্যবাদ। এটাই আসলে এরা বেশিরভাগ সময় অবহেলা এবং মানুষের নির্যাতনের শিকার হন বেশিরভাগ সময়, প্লাস পথশিশু যারা আছে তারা। তো সবার প্রতি একটাই অনুরোধ যে আপনারা আসলে কিছু করতে না পারেন, অন্তত তাদেরকে অত্যাচার, নির্যাতন বা অবহেলা বা এই জাতীয় কাজগুলো করিয়েন না। আপনি উপকার করতে পারতেছেন না, করিয়েন না। এবং যারা করে তাদেরকে আপনি তিরস্কার বা তিরস্কারের চোখে না দেখে তাদের মধ্যে আপনি নেগেটিভ কিছু না খুঁজে পজিটিভ খুঁজেন। আপনি পজিটিভ খুঁজতে না পারলেও নেগেটিভ খুঁজিয়েন না বা নেগেটিভ কিছু বলিয়েন না, সমাজকে বদলে দিতে দিন। ধন্যবাদ।